আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের মাঝে আজকে অল্প কিছু মাল নিয়ে আসছি। তো আমি আর দোকানের লোকেশন আপনাদের আগে বলে রাখি, আমার জেলা বগুড়া আদমদীঘি থানা বড় আখিরা আমার দোকান। আমার দোকানের নাম মিথিলা সাউন্ড সিস্টেম। আপনারা অনেকে আমার দোকান কই আপনার লোকেশন জানতে চান, তো এই জন্য বললাম আমার জেলা বগুড়া আদমদীঘি থানা বড় আখিরা আমার দোকান। আমার দোকানের নাম মিথিলা সাউন্ড সিস্টেম। আর আমার মোবাইল নাম্বার অবশ্যই দেওয়াই থাকে, আপনারা মোবাইলে কন্ট্যাক্ট করে আসবেন, কোনো সমস্যা নাই। আর যারা কন্ডিশনে মাল নিতে যাচ্ছেন কুরিয়ার সার্ভিসে, দূরের থেকে যারা আসতে পারবেন না, বিশ্বাসের উপর যারা মাল নেবেন তো তারা যোগাযোগ করবেন। আমি চৌষট্টি জেলাতেই সেকেন্ড হ্যান্ড মাল ক্রয় করি, বিক্রয় করি, আপনারা যোগাযোগ করবেন। মাল দিয়ে পাঠাই দু চার পাঁচ হাজার টাকা দিয়ে পাঠাবেন, মাল কন্ডিশনে দিয়ে পাঠাবো, কুরিয়ারে যেয়ে খোলা দেখাশোনা মাল মিলাই নেবেন। যদি ঠিক পান বাকি টাকা দিয়ে উঠাই নেবেন, ঠিক না পালে ভাই আপনারও কষ্টের টাকা আমারও কষ্টের টাকা, যেটা বাংলা কথা সেটাই বলে দিচ্ছি। মাল তোলার কোনো দরকার নেই, আমাকে ফোন দিবেন, বলবেন যে ভাই আপনার কথা কাজে মিল পাইনি, মাল এক পাইনি। অবশ্যই ভাই আপনি যে দুই টাকা বিকাশ করবেন সে টাকা আমি ব্যাক দিয়ে দেবো, আপনাকে মাল তুলতে হবে না, কুরিয়ার থেকে মাল রিটার্ন ফেরত হয়ে চলে আসবে, সমস্যা নাই। তো দেখেন কী কী লাগানো আছে না লাগানো আছে বলে দিই। তো ফ্রেশ কোয়ালিটি মাল দেখতে পাচ্ছেন, একটা বত্রিশ ট্রানজিস্টার হেড আছে, বত্রিশ ট্রানজিস্টার হেড, ঠিক আছে। যার মাল ছিল বত্রিশ ট্রানজিস্টার বাংলা হেড করে নিছে, বত্রিশ ট্রানজিস্টার গোল্ড ট্রান্সফরমার, অনায়াসে খুবই সুন্দর বাজে, ঠিক আছে। আর এগুলো মাল ফোর ফোরের মাল ভাই, এটা ফোরের মাল, এটা সিঙ্গেল একটা বক্স আছে মিশিং সহকারে, এটাও দিব, এটা থ্রির মাল, ওটা বিএম স্পিকার করা আছে। আর এটা ফোর ফোরের মাল, চার ইঞ্চি ভয়েস কয়েল, ষোলো ইঞ্চি স্পিকার, অরিজিনাল চায়না স্পিকার, ঠিক আছে। এটা স্পিকার লাগানো হচ্ছে জেবেলের এক ফোঁটা হোয়াইট ম্যাগনেট, যারা চিনেন, সাদা পেপার না, দেখতেই পাচ্ছেন হোয়াইট পেপার দেখতেই পাচ্ছেন, লাল কালার একটু আছে। তো এগুলো অরিজিনাল স্পিকার, বুঝাইতে পারছি। সাউন্ড কোয়ালিটি যদি বলতে চাই তো যারা নতুন ব্যবসা শুরু করবেন তাদের জন্য মানে অনায়াসে দু চার পাঁচ বছরের ভিতরে বক্স কিছুই করতে পারবেন না, এইটুকু আমার বিশ্বাস বা আপনাদের বিশ্বাস দিচ্ছি এইটুকুই যে দু চার পাঁচ বছরের ভিতরে ভাড়া দিবেন, যা করবেন আপনাদের ব্যক্তিগত ব্যাপার, যেটা করবেন সেটা খুশি করতে পারবেন। দু চার পাঁচ বছরের আগে নাটক হাত দিতে হবে না, তো এইটুকুই বলতে পারি। চার ইঞ্চি ভয়েস কয়েল, ষোলো ইঞ্চি স্পিকার, জেবিএলের এক ফোঁটা স্পিকার, হোয়াইট ম্যাগনেট। আর আপনার হচ্ছে ভিতরে ক্রসওভার করা আছে, পঁচিশ পঁচিশ আঠাশ ক্রসওভার করা আছে ভিতরে। আর থ্রি থ্রি হাই লাগানো আছে, হাই থ্রি থ্রি হাই, তো সেটা বলাই দিলাম আপনাদের। আর বডি কন্ডিশন কিছু বলারই নাই ভাই, একদম ফ্রেশ কোয়ালিটি মাল ঢুকছে, আপনাদের আমি দিচ্ছি, ঠিক আছে। তো এই মালের দামও বলে দিব আপনাদের, যারা ফ্রেশ কোয়ালিটি মাল খোঁজেন, আমিও ফ্রেশ কোয়ালিটি মাল কেনার বেশি চেষ্টা করি ভাই। অনেকে বলেন ভাই ভিডিও ছাড়েন না, ভিডিও ছাড়েন না, ভাই আমি সব সময় ফ্রেশ কোয়ালিটি মাল কেনার চেষ্টা করি, মাল আপনাদের দেই। তারপরও সেকেন্ড হ্যান্ড মালও আমি কিনি, সব মালই কিনি, এক কথায় সব মালই কিনি। তারপরও নতুন মালের উপর আকর্ষণ মানুষের বেশি থাকে ভাই, ঠিক আছে। এই জন্য আমি দুই টাকা বেশি দেওয়া নতুন মাল কিনি, দুই টাকা বেশি দেওয়া মাল বিক্রি করি।
ফ্রেশ কোয়ালিটি মাল কিনতে আমি পছন্দ করি, সেটা আপনাদের আমি বলাই দিচ্ছি, ঠিক আছে। একটা পুরাতন স্পিকার কিনতে গেলে যে ম্যাগনেটের যে চার্জটা থাকে, চার্জ কমে গেলে সাউন্ড কোয়ালিটি কম হয়, বেস ফাটা যায়। আর নতুন কোয়ালিটি নিলে হয় কি, আপনার বেস টেস্ট সব কিছুই ভালো থাকে, সব কিছুই অরিজিনাল থাকে। আশা করি আপনাদের বুঝাইতে পারছি ভাই, আর কথা বলবো না। তো বত্রিশ ট্রানজিস্টার হেড সহকারে দুটা বক্স ফোরের মাল দেখতে পাচ্ছেন, একদম বিক্রি হবে। কিউ ফোর, কিউ ফোরের বক্স দেখতেই পাচ্ছেন। তো স্টিকার এগুলো আমি লাগাই দিছি ভাই, স্টিকার লাগাই দিছি, ঠিক আছে। আর এটা দেখেন, এটা ষোলো ট্রানজিস্টার একটা হেড আছে, গোল্ড ট্রান্সফরমার, এটাও ষোলো ট্রানজিস্টার হেড। আর টু টু এক্সটি হাই লাগানো আছে, ভিতরে ভালো মানের ক্রসওভার করা আছে, তিন ইঞ্চি ভয়েস কয়েল, ষোলো inch speaker, B M speaker, original China speaker করা আছে। তো এই বক্সের দাম, এই মিশিং সহকারে বিক্রি হবে, এই বক্সের দাম মাত্র উনিশ হাজার টাকা। উনিশ হাজার টাকা হলে মিশিং সহ নিতে পারবেন। যারা নতুন ব্যবসা শুরু করতে চাচ্ছেন তাদের জন্য ভালো হবে। একটা অল্প টাকা যাদের বাজেট আছে তারা নিয়ে একটা বক্স দিয়ে শুরু করবেন, পরবর্তীতে আর একটা ইনকা দশ বারো হাজার টাকা দিয়ে একটা বক্স নেবেন, তাহলে এই মেশিন দিয়েই চালাতে পারবেন, কোনো সমস্যা নাই। বিয়ে বাড়ি, পিকনিক, যে কোনো ভাড়ার কাজে চালাতে পারবেন। আশা করি আপনাদের বুঝাইতে পারছি। দাম বলে দিছি। আর এই মালের দাম বলে দিই, এই মালের দাম দামাদামি করবেন না ভাই, দামাদামি করলে দাম থাকবে পঁচপান্ন হাজার টাকা। আর দামাদামি যদি না করেন তো দাম এটার একদম ফিক্স প্রাইস তিপ্পান্ন হাজার টাকা হলে দিতে পারবো, মিশিং সহকারে একদম তিপ্পান্ন হাজার। তো আমার জেলা বগুড়া আদমদীঘি থানা বড় আখিরা আমার দোকান, আমার দোকানের নাম মিথিলা সাউন্ড সিস্টেম। আর অবশ্যই আমার কথাতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ভাই আপনারা ক্ষমার দৃষ্টিতেই দেখবেন। আর জ্যাকেট কোয়ালিটিও দেখেন, আমি দেখাই দিই, একদম ফ্রেশ কোয়ালিটি জ্যাকেট দেখতেই পাচ্ছেন। যারা এক টাকারও কাজ করতে চাচ্ছেন না, যে এক টাকারও মাল লিয়া যায় যাতে আমার এক টাকাও মেকার এক্সাম না দেওয়া লাগে, তো তাদের জন্য এইগুলো মাল একদম ফ্রেশ কোয়ালিটি, খালি লিবেন, কারেন্টের লাইন দেবেন, চালাবেন, ঠিক আছে ভাই, এইটুকুই বলতে পারবো। ফোরের মাল কলিজা কাঁপতে হবে, কলিজা যদি আমার দোকানেতে আসবেন আপনাদের কুরিয়ার সার্ভিসে মাল নিতে হবে না ভাই, আপনারা আমার দোকানেতে আসবেন, আসা মাল লোড দিবেও বাজাবেন, নিজের মনের মতো করে গান বাজাবেন। কলিজা যদি না কাঁপে আপনাকে মাল লোয়া লাগবে না, আপনার গাড়ি ভাড়ার টাকা আমি ব্যাক দিয়ে দেবো, যেটা আসবেন যাবেন খরচ সেই টাকা আমি ব্যাক দিয়ে দেবো, আপনার যদি কলিজা যদি না কাঁপে, ঠিক আছে ভাই। যারা নতুন ব্যবসা শুরু করতে চাচ্ছেন তাদের জন্য অনায়াসে এক সিজনে মালের দাম তুলে ফেলে দিতে পারবেন, আরও দু চার পাঁচ দশ বছরও বডি কিছুই করতে পারবেন না, এক ইঞ্চি ফ্লাইয়ের বডি। তো আপনাদের বলাই দিলাম ভাই। আমার জেলা বগুড়া আদমদীঘি থানা বড় আখিরা আমার দোকান, আমার দোকানের নাম মিথিলা সাউন্ড সিস্টেম। আর আমার কথাতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আপনারা ক্ষমার দৃষ্টিতেই দেখবেন। আসসালামু আলাইকুম।